Neem Phuler Modhu ধারাবাহিকে চয়ন এবার কলেজের চকলেট বয়। কিছুদিন আগেই আপনাদের একটা ভিডিওতে জানিয়েছিলাম যে নিম ফুলের মধু ধারাবাহিকটি ছেড়ে দিয়েছেন চয়ন অর্থাৎ উদয় প্রতাপ সিংহ। মূল কারণ ছিল দুটি। প্রথম কারণ ছিল চয়ন চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছিল উদয়, কিন্তু তবুও তার চরিত্রকে তেমন গুরুত্ব দেওয়া হচ্ছিল না ধারাবাহিকটিতে। তাই বাধ্য হয়েই ধারাবাহিকটি ছাড়তে বাধ্য হন উদয় প্রতাপ সিংহ। তবে এর থেকেও বড় কারণ আছে একটা, সেই কারণটি হলো নতুন এক ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে উদয়কে। তাই নিমফুলের মধু থেকে সরে দাঁড়ালেন উদয়। এবার সূত্র মারফত জানা গেল উদয়ের সেই আসন্ন ধারাবাহিকের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমত, ধারাবাহিকে কলেজের চকলেট বয় বা রোমিও মাফিক হতে চলেছে উদয় প্রতাপ সিংহের চরিত্রটি। এবার উদয় প্রতাপ সিংহের বিপরীতে যে অভিনেত্রীকে দেখা যাবে সে কিন্তু সম্পূর্ণ নবাগতা, যার নাম হলো ঈশানী। ধারাবাহিকে দুই ভিন্ন মেরুর মানুষ হলো উদয় এবং নবাগতা ঈশানী দুজনে, কিন্তু তবুও তাদের বৈপরীত্য মনোভাব কিভাবে মিটে গিয়ে দুইতে মিলে এক হবে সেই নিয়েই কিন্তু হতে চলেছে এই ধারাবাহিকের কাহিনী সম্প্রসারণ। ধারাবাহিকটির নামও ঠিক হয়ে গেছে। ধারাবাহিকটির নাম হলো পরিণীতা। তবে সাহিত্যের সাথে ধারাবাহিকটির গল্পের কোনো মিল থাকবে না, এটুকু কিন্তু নিশ্চিত করে বলতে পারি। ইতিমধ্যেই নাকি পরিণীতার প্রোমো শুটিং হয়ে গেছে এবং অল্প দিনের মধ্যেই নাকি শুরু হবে ধারাবাহিকের এপিসোডেরও শুটিং। মিঠাইতে রাতুল, নিমফুলের মধুতে চয়নের মতো পার্শ্ব চরিত্রে অভিনয় করেও দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল উদয়। তাই প্রধান চরিত্রে উদয়কে দেখবার জন্য যে সেই সকল দর্শকেরা মুখিয়ে থাকবেন এ বিষয়ে কোনো রকমই সন্দেহ নেই।